সন্তান যখন হয় সন্তানের চেহারা কখনো হয় বাবার মতো কখনো হয় মায়ের মতো এর কারণটা এই তিনটা প্রশ্নের উত্তর নবী ছাড়া কেউ জান아요 আপনি যদি নবী হন তাহলে বলেন আপনাদের কি মনে নাই রাসুল ইসলাম বলতে পারবে নাকি হ্যাঁ পারবেন রাসুল ইসলাম বললেন একটু আগেই জিব্রাইল ইসলাম এই তিনটা প্রশ্নের উত্তর আমাকে শুনিয়ে গিয়েছে ওমা ইয়ামতি ফানি হাওয়া ইন হুয়া ইল্লা ইউ ইউহা তিনি বানিয়ে মন গোড়া কিছু বলেন না আল্লাহ তালার পক্ষ থেকে যে বার্তা আসে দেন তিনি একটা আগুনের দাবানল দাউ দাও করে জ্বলতে জ্বলতে মানুষগুলোকে পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্তে নিয়ে জড়ো করবে দিস ইস দা ফার্স্ট সাইন অফ কেয়াম দুই নম্বরে তুমি জিজ্ঞেস করেছ যে মাছের গুণা কলিজা বা কলিজার পাশে একটা জায়গা আছে এই অংশটাকে ফ্রাই করে প্রথমে আপ্যায়ন করানো হবে তিন নাম্বার তুমি জিজ্ঞেস যে সন্তানের চেহারা কখনো বাবার মতো মায়ের মতো কারণ এর কারণ হচ্ছে ফিজিক্যাল ইন্টিমেসির সময় যদি হাজবেন্ডের সিমেন্ট প্রবল হয় তাহলে বাচ্চার চেহারা বাবার মতো হয় আর যদি মায়ের যে ও বাং এটা প্রবল হয় তাহলে চেহারা মায়ের মতো হয় এই কথা শুনে আবদুল্লাহ্লা চিৎকার দিয়ে উঠলো সে বলল আশাদু আল্লাহ ইলাহ আল্লাহ মাল্হ কারসুর আমি সাক্ষ্য দিচ্ছি আমি মদিনার সবথেকে বড় ইহুদি পন্ডিত আমি তাওরাহাতের আলেম আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই আপনি আল্লাহ তালা প্রেরিত আসুল্না